কেরে বিদ্যুৎ, তুই এনে বইয়া কিতা করস?
বিড়ি খাই।
তুই তো বিড়ির টাকা কই পাস রে?
বিড়ি বিড়ির টাকা আমার বাপে দেবে বেটা, টাকা কিতা বিড়ি আমার খাওয়ায়।
এ কিতা কস? আমার বাপে দশ টাকা দেয় না আমারে চিপসের লাগে, আর তোর বিড়ির টাকা দেয়, আর তোর বিড়িও দেয়। একটু কথা কইলে
তুই দেখতে নি জলজান্তের প্রমাণ।
দেখতাম তুই বিড়ি খাই এত শরীরটা নষ্ট করছ, মাথাটা নষ্ট করে দিত।
আয় দেখেলা দেখেলা।
পাগলা খাইলে মারস বেড়া। আয় আজকে কোন ধরনের খাইবে রে, সাথে আমারও ধরনের খাইবে তুই।
আরে বেটা, তা কোনো বিষয়ই না, তুই দেখ নে। আয়, ওই দি বাবা দেখা যায়। বাবা
শালার কুত্তার জীবন রে, এ আজকে ফাতা তুকাইও খাওয়ান লাগে পাই না জ্বালানি দুইটা দেশেও মনোভাব হইল গ্যাসের। কিরে কি তুইছে, কিতার লাগে ডাকস?
বাবা বিড়ি দেও, বিড়ি খাইতাম।
এই তোরে নু সকালে বিড়ি দিলাম, অনু খাইয়া ছাড়ছস নি?
সব শেষ, সব শেষ, নতুন দেও।
হালারে লইয়া কি যে করি রে, জীবনটা আমার নষ্ট করে হয়ে যাইতেছে না।
এ বন্ধু, তোর বাপে দিলাই তোরে বিড়ি, আর আমার বাপে দেয় না দশটা টাকা বেড়া। আজকে যাইবে বেড়ার ধরো যে একটা ফেসনা হয়ে যাবো।
ঠিক আছে। কলজা বড় ঘর, বুঝছস নি?
হয় চল
সাহস করে চাইলইব, চাইবে।
বাবা। ওরা বিদ্যুতের বাপে বিদ্যুতের বিড়ি খাওয়ায়, তুমি আমার বিড়ি খাও না, আমি তোমার আপন ফুলা না নি।
বিদ্যুতের বাপে বিদ্যুতের বিড়ি খাবা, আমি তোর বিড়ি খাবাইছি।
ওই আমার খাওয়া খাওয়া দিবাই
তুই বা আমি এখানে বিড়ি রাখছি তোর লাগে, আমি তোরা আমি আইন নাইতাছি বিড়ি।
দেলাও।
বানচুদের বাচ্চা, বানচুদের বাচ্চা, এই আমারটাই বিড়ি চায়। হ্যাঁ, এই বিদ্যুতের বাপে জ্বলিলে এর ফুলারে বিড়ি খাবাই খাবাই যুব সমাজটা নষ্ট করে এলো, আমার ফুলাটা নষ্ট হয়ে এলো, আমারটাই বিড়ি চায়। আমি ফাইলে একদম জলিলা রে। এরপরে আজকে জলিলার বাড়িতে যাইমু, এ হের ফুলাটা নষ্ট করতেছে আর যুব সমাজটা নষ্ট করতেছে। আজকে রে ফাইলো এর বাড়িতে আজকে যাইতে হইব আমার।
এই বিদ্যুৎটা যে কই গেল রে, এরে লইয়া আমি খুব বিপদটাতেই পড়ছি।
এ জলিল্লা, আমি তোর কাছে যাইতেছিলাম,
কে রে বাবলু ভাই?
আমি তোর কাছে যাইতেছিলাম, তোর ফুলা তোর কাছে বিড়ি খায়, তুই তোর ফুলার বিড়ি খাইয়া খাবাইয়া বুঝছিস যুব সমাজটা নষ্ট করতেছিস। আজকে আমার ফুলাই আমারটা বিড়ি চায়, একজনের একজনের ফুলাই একজনেরটা বিড়ি চাইব। তোরা খিতা তোরা খিতা লাগাইছস, তোরা কিন্তু ইনকাম মাঝে থাকতে না, তোরা ইনকাম থেকে বাবার চালাইতাম।
এ বাবলু ভাই, বাইরে কোন বাপে চায় হের পুত্রে বা বিড়ি খাওয়াইতো?
কোন স্বাভাবিক মানুষে কি এর পুত্রে হে বিড়ি খাওয়াইবো?
না।
কিন্তু আমার ফুলটারে ভাই মানসিক রোগী, তিন মাস আগে ডাক্তার দেখাইছি, ডাক্তারে কইছে হের মনে যে সময় যেটা সাইডে খাওয়াই দিব। ওই রে ভাই বেগায় দাঁত করে হে যে সময় যেটা সাইডে খাওয়াই লাগে।
আচ্ছা রে ভাই, তুই মনে গুস্তা নিস না, আর তোর ফুলারে আল্লাহ তো সুস্থ রাখে, বুঝছস নি? আমি দোয়া করি। ভালো।
আচ্ছা ভাই বাবলু ভাই ভালো থাকো, মনে কিছু নিও না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
সমাজে অনেক মা বাবা আছে যে ছেলে মেয়ের ভালোর জন্য সমাজের কাছে মাথা নিচু করতেও দ্বিধাবোধ করেন।